আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক কাপ বেসন দিয়ে তৈরি বেকারি স্টাইলে মুচমুচে নিমকির recipe. আর এই নিমকিটা কিন্তু খেতে হয় অসাধারণ এবং অনেক বেশি মুচমুচে হয়। সাধারণত যে নিমকিগুলো আমরা বানিয়ে থাকি তার থেকে কিন্তু অনেকটাই বেশি মুচমুচে হয় এই নিমকিটা। হালকা ফুলকা এই নাস্তাটা কিন্তু চাইলে বানিয়ে রেখে দিতে পারবেন এক মাসের জন্য। যে কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে রেখে দিলে কিন্তু একদম মুচমুচেই থাকবে। আর বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু এই ধরনের হালকা ফুলকা নাস্তাগুলো একদম পারফেক্ট। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এই নিমকির রেসিপিটি। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে বেসন আর তার সাথে নিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। বেসন আর ময়দার পরিমাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে এই নিমকিটা। আধা চা চামচ লবণ দিয়েছি, এক চা চামচ দিয়েছি কালো জিরা আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এভাবে করে একটু মিশিয়ে দিতে হবে। এই বেসন আর ময়দার সাথে তেলটা যত ভালো করে মিশে যাবে নাস্তাটাও কিন্তু তত বেশি খাস্তা হবে। তো দেখুন এভাবে করে হাত দিয়ে ঘষে ঘষে একটু মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন যে এমন মুঠ করলে মুঠ হয়ে যাচ্ছে আর ছেড়ে দিলে আবার ঝুরঝুরা হয়ে পড়েও যাচ্ছে, তখন বুঝতে হবে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু খুব বেশি নরম করব না, আবার অনেক বেশি শক্তও করে ফেলা যাবে না। মাঝামাঝি পর্যায়ের একটা ডো এখানে তৈরি করে নিতে হবে। তো এক কাপ পরিমাণে পানি নিয়েছি। দেখার বিষয় হচ্ছে যে কতটুকু লাগছে। তো আমি অল্প অল্প করে দিয়ে এখানে একটা ডো তৈরি করে নিয়েছি আর ডোটা হয়েছে ঠিক এমন দেখুন। তো পানি কিন্তু আমার পুরোটা লাগেনি, আমার এখানে প্রায় তিন টেবিল চামচের মতো কিন্তু পানি রয়ে গেছে এক কাপ পানি থেকে। তো এখানে আমি যেটা করছি, এটা কিন্তু রেস্টে রেখে দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই। আমি দুই ভাগে ভাগ করে দুইটা লেচি কেটে নিচ্ছি এখানে, মানে দুইটা প্যারা বানিয়ে নিচ্ছি। রেস্টে না রাখলেও কিন্তু চলে, এটা খুব বেশি প্রয়োজন নেই। তো দুইটা প্যারা বানিয়ে আমি রাখছি। তো এটাকে রেখে আমি এদিক দিয়ে একটা ঘোল বানিয়ে নেব। ঘোলই বলতে পারি এটাকে। আমি একটা ব্যাটারের মতো তৈরি করে নিচ্ছি। তো সেটা দেখিয়ে দিচ্ছি, ওটা কিন্তু আমাদের খুব বেশি প্রয়োজন এই রেসিপির জন্য। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে নিয়েছি ময়দা আর দেড় টেবিল চামচ পরিমাণে নিয়েছি এখানে সয়াবিন তেল। নিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘন একটা ব্যাটারের মতো তৈরি হবে এখানে। অনেকটা দেখতে কিন্তু কনডেন্স মিল্কের মতো লাগবে। দেখুন এটা বানিয়ে নিচ্ছি। এটা আঠাও না আসলে এটা ভেতরে দেবো, এতে করে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে আসবে আর বোঝাও যাবে। তো এই জন্য এটা আমি এখানে তৈরি করে নিলাম। সুন্দর একটা মিশ্রণ কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা একটা পাশে রেখে দিচ্ছি। আর এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম। নিয়ে এটাকে এখন বেলে নিতে হবে বেশ খানিকটা বড় করে। রুটিটা যেহেতু এখানে অনেকটা বড় করে আমি বেলবো আর অনেকটা পাতলাও হবে, তো সেজন্য কিন্তু বেশ খানিকটা জায়গা জুড়ে এখানে একটু ময়দা ছিটিয়ে দিতে হবে। তো দেখুন একটু বেশি পরিমাণে নিয়েছি আমি ময়দা, নিয়ে অনেকটা জায়গা জুড়ে এভাবে করে একটু ছিটিয়ে দিয়েছি যেন কোথাও লেগে না যায়। এবার একটা রুটি আমি বেলে নিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন রুটিটা কিন্তু অনেকটাই পাতলা হবে, আর পাতলা হওয়ার জন্যই কিন্তু এটা বড় হবে অনেকটা।
আমি এক কাপ পরিমাণে বেসন আর এক কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, মানে দুই কাপ হয়েছে। দুই কাপ দিয়ে আমি দুইটা লিচি কেটেছি, মানে এক একটা লিচিতে এক কাপ পরিমাণে আছে। সেটা দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় একটা রুটি হয়ে গেছে এখানে। আর পুরুত্বটা একটু দেখিয়ে দিলাম আমি, অনেকটা পাতলা হয়েছে কিন্তু। এরপর আমি যে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম বা যেই মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম তেল আর ময়দা দিয়ে, সেটা আমি এখানে খানিকটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে করে চামচ দিয়ে আমি একটু মিশিয়ে দিচ্ছি। পাতলা একটা লেয়ার দিয়ে দিয়ে দিলেই হবে, অনেক বেশি দিয়ে একদম মানে লেকলেকা করে ফেলার কোনো দরকার নেই। আমি পাতলা করে একটা প্রলেপ এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভাজ দিয়ে দিয়েছি। আবার ভাজের যে ব্যাপারটা সেটা কিন্তু যার যার পছন্দ মতো যেভাবে সুবিধা হয় দিয়ে দিতে পারেন। এখানে আর বলার কিছু নেই, আসলে দেখে বুঝে নিতে হবে যে আমি কেমন করে দিয়েছি। তো দুই ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আরও একবার এই যে মিশ্রণটা ছিল সেটা আমি আরও একটু দিয়ে দিচ্ছি এভাবে করে দেখুন। এটা দেওয়ার কারণেই কিন্তু প্রত্যেকটা লেয়ার বোঝা যাবে আর ভাঁজগুলো কিন্তু খুলে একেবারে ছুটে যাবে না, তবে স্পষ্ট হয়ে ওটা ভেসে উঠবে আর ভাঁজগুলো বোঝাও যাবে, ভেতরেও সুন্দর করে ভাজা হয়ে যাবে। তো এই জন্য কিন্তু এই এই মিশ্রণটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আরও একবার ভাঁজ দিয়ে দিতে হবে, দেখুন ঠিক এভাবে করে আমি ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে আরও একবার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখবেন এখানে কিন্তু অনেকগুলো ভাঁজ পড়ছে, আর যতগুলো ভাঁজ পড়বে ভেতরেও কিন্তু ততগুলোই লেয়ার পড়বে, দেখতেও সুন্দর লাগবে আর ততই বেশি মুচমুচে হবে। তো আরও একবার দিয়ে দিচ্ছি আমি মিশ্রণটা হালকা করে দিয়ে একটু একটা প্রলেপ দিয়ে দিলাম। দিয়ে এবার লাস্টের যে ভাঁজটা সেটা ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেললে অনেকটা বড় হবে, দেখবেন অনেকটাই বড় হবে। তো হাত দিয়ে একটু চেপে চেপে এভাবে করে আটকে দিচ্ছি, দিয়ে তারপর বেলে নিতে হবে আলতো করে। এই কাজটি একেবারে আলতো করে করতে হবে যেন আবার মানে ফেটে না যায়। ফাটবে না, যদিও অনেকগুলো ভাঁজ দিয়েছি, এটা ফাটার কোনো সম্ভাবনা নেই, তারপরেও সুন্দর করে একটু আস্তে আস্তে করে বেলে নিলে কিন্তু সুন্দর হবে। তো এরকম করে একটু বেলে নিচ্ছি। এটা বেলার কারণে কিন্তু আরও বেশি চ্যাপটা হচ্ছে আর একদম পাতলা হয়ে যাচ্ছে দেখুন। তবে ভেতরের ভাঁজগুলো কিন্তু এমনই থাকবে, তবে আরও বেশি পাতলা হয়ে যাবে ভাঁজগুলো, প্রত্যেকটা লেয়ারগুলো কিন্তু একদম পাতলা হয়ে যাবে। দেখুন কত বড় হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হবে বা অনেকগুলো নিমকি হবে। তো অনেকটা বড়, ক্যামেরায় ধরছে না, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, এই জন্য আমি টুকরো করে একটু কেটে নিলাম যেন দেখাতে সুবিধা হয়। টুকরো টুকরো করে এবার আমি একটু দেখিয়ে দিচ্ছি আমি কেমন করে এটাকে নিমকির শেপ দিয়েছি। দেখুন ঠিক এইভাবে কেটেছি। যার যার পছন্দ মতো কিন্তু কেটে নিতে পারেন, আরও বেশি চওড়া করে বা আরও বেশি পাতলা করে, তবে আমার হিসেব মতো এমনটাই ঠিক আছে নিমকির জন্য। দেখুন অনেকগুলো লেয়ার কিন্তু ভেতরে আছে, এটা দেখলেই বোঝা যাচ্ছে। তো ভাজার পরে বুঝতে পারবেন যে কতগুলো লেয়ার এখানে পড়েছে। তো আমি এমন করে কেটে নিচ্ছি। আর বাকি যে একটা রুটি আছে বা একটা প্যারা আছে ওটা দিয়েও কিন্তু একইভাবে রুটি বেলে তারপর আমি এরকম করে নিমকির শেপে কেটে নেব। দুই কাপ দিয়ে কিন্তু অনেকগুলো নিমকি হয়েছে আমার মাশাআল্লাহ, মানে এক কাপ বেসন আর এক কাপ পরিমাণে ময়দা দিয়ে অনেকগুলো কিন্তু হয়েছে। দেখুন কেটে নিয়েছি সবগুলো, সবগুলো নিমকি এখানে আছে। এবার এগুলোকে আমি ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে গরম তেলের মধ্যে আমি নিমকিগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলটাকে অবশ্যই আগে ভালো করে গরম করে নিতে হবে। তো আমি হাই হিটে তেলটাকে গরম করে নিয়ে তারপর মিডিয়াম হিটে করে দিয়েছি। এবার আমি নিমকিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তেলটা যদি ঠিকঠাক মতো গরম না হয় তাহলে কিন্তু যতই পরে আর বাড়িয়ে দেন আর যাই করুন না কেন নিমকিগুলো কিন্তু আর ফুলবে না, একদম কেমন যেন মানে এক জায়গায় মিশে থাকবে, ফুলবে না এটা। তো এই জন্য কিন্তু ভালো করে আগে গরম করে নিয়ে তারপর আমি একে একে নিমকিগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন একটা দিতে দিতে আরেকটা কিন্তু ফুলে উপর দিকে উঠেও গেছে এমন। আর ভেতরে কিন্তু আমার কোনো কিছুই করতে হবে না, এটা নিজে থেকেই লেয়ারগুলো একদম এইভাবে করে ফুলে আসবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর করে লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে এখনই। ভাজার জন্য সময় লাগবে আমার প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো, কারণ চুলার আঁচটাকে মিডিয়াম রেখে ধীরে ধীরে ভাজতে হবে। এতে করে ভেতরে যে লেয়ারগুলো খুলেছে ওগুলোর মাঝখানেও কিন্তু তেল ঢুকবে, গরম তেল ঢুকে সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে আর মুচমুচে হয়ে যাবে, একদমই কিন্তু নরম থাকবে না ভিতরে। কথা বলতে বলতে আমি সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিয়েছি। মাশাআল্লাহ সুন্দর একটা কালারও হয়েছে। এটা যে কী পরিমাণ মুচমুচে হয়েছে সেটা ভাজার সময় কিন্তু আমি বুঝতে পারছি। উলট পালট করার সময় একটার সাথে আরেকটা লেগে কিন্তু যেমন একটা শব্দ হচ্ছে, বোঝা যাচ্ছে যেটা অনেকটাই মুচমুচে হয়েছে। এবার তেল থেকে ছেঁকে আমি নিমকিগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি যে নিমকিগুলো আছে সেগুলোকে এখন আমি ভেজে নেব। ঠিকঠাক মতো যদি ভাজা হয় তাহলে কিন্তু এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। ভেতরে একদম যদি নরম না থাকে সেক্ষেত্রে এটা কিন্তু একদমই মুচমুচে থাকবে। এবার যে কোনো এয়ারটাইট কন্টেইনারে ভরে এটাকে এক মাসের জন্য কিন্তু রেখে দেওয়া যেতে পারে, এতে করে কিন্তু একদম টাটকা থাকবে। দেখতে পেলেন কত সহজে আমি মুচমুচে এই নিমকিটা তৈরি করে নিয়েছি। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন একদম মুচমুচে হয়েছে। এটা যে কতটা মুচমুচে হয়েছে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য পারফেক্ট একটা নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।